আমার নাম অদ্রিজা পোদ্দার আমি খ বিভাগ আমার নয় বছর বয়স তিন মাস আমি একটা কবিতা বলবো পূজার সাজ নমস্কার পূজার সাজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বিনীর মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলু কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আমি আছো কি নে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননীরে বার কহে মা গো ধরে তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছেটির জামা দেখাইলো করিয়া আদর মধু কহি আর মা কহিল আছে এই জোড়া ধুতি চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহিনে মা রায়বাবুদের গুপি পেয়েছে চুরির টুপি ফুলকাটা শাটি নেড়ে জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামেছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে নেই সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাশ আমারে মধু শুনে আর ওড়ে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে সেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহে করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে শুধু এক ছিটির কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেই জন্য ভাব নাকি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি বিরসি জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে হাসিয়া নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবাই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু চেট পড়িয়াছে শুধু মোর গায়ে সাঁটি নের জামা মা শুনে কহে আসি লাজে যে জলে ভাসি কপালে করিয়া কড়া ঘা হই দুঃখী হই দিন কাহার রাখি না কারুর কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিত্তালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনা ঢের বেশি দামদার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার